সাতক্ষীরায় এক প্রতিবন্ধী ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, বৃহস্পতিবার বিকেলে সাতক্ষীরা সদর উপজেলার ফিংড়ি ইউনিয়নের জোরদিয়া গ্রামে দেবাশিস নামে এক প্রতিবন্ধী ব্যক্তি ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। এ সময় সরজমিনে গিয়ে দেখা যায় ঝুলন্ত মরদেহটি তেঁতুল গাছের ডালের সঙ্গে ঝুলতে দেখা যায়। এলাকাবাসীর কাছে জানতে চাইলে তারা বলেন, পুলিশ এসে এই মরদেহটি গাছে থেকে নিচে নামানোর ব্যবস্থা করবেন। কয়েকজন এলাকাবাসী বিশ্ব বাংলা টোয়েন্টি ফোরের প্রতিনিধিকে জানান, এই দেবাশিস অনেক ভালো মানুষ ছিলেন, কিন্তু তিন চার বছর আগে স্বাভাবিক জীবনযাপন করতেন। হঠাৎ এমন একটা সময় ওনার মেরুদণ্ডে আঘাত পান, ওখান থেকে প্রতিবন্ধী হয়ে পড়েন দেবাশিস। সেই মেরুদণ্ডের আঘাতের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজ তেঁতুল গাছের ডালের সঙ্গে গলায় গামছা পেঁচিয়ে আত্মহত্যা করেন। দেবাশিসের স্ত্রী পদ্মবিশ্বাস বলেন, এই ঘটনাটা যখন হয়েছিল তখন আমরা কেউ বাড়িতে ছিলাম না, আমরা মাঠে গিয়েছিলাম। আমরা যখন বাড়িতে আসি তখন এসে দেখি এলাকায় এই ঘটনাটি জানাজানি হয়ে গেছে এবং আমাদের বাড়িতে অনেক লোকজন এসেছে আমার স্বামীর ঝুলন্ত মরদেহটি দেখতে।
ওষুধ পানি কেনার টাকা সামর্থ্য হয়নি বলে উনি বাধ্যতামূলক গলায় দড়ি দেয়।
মোবাইল কিনেছে মেয়ে, তাই আমার শ্বশুর গলা দড়িতেছে, তাই আমার শুনে আসি।
পারিবারিক গোলযোগ গন্ডগোল আমি তো কখনো শুনিনি, আজ মনে আছে না, তবে প্রচণ্ড এই মাঝে ব্যথা কয়েক বছর খুব যন্ত্রণা ভোগ করে।
সকালবেলা ওষুধপাতি দিয়ে দশটার সময় গেছি, গিয়ে ঘন্টাখানির মধ্যে সংবাদ দিচ্ছে যে গলায় দড়ি দিচ্ছে।
একটার দিকে আমার বড় ভাই ফোন দিয়ে বলতেছে বাবা।
সাড়ে এগারোটার পরেও বাড়ি ঘুরে ঘোরাঘুরি করেছে, তারপরে কখন যেই দেশে তা আমরা বলতে পারবো না।